একটা ঝগড়া একটা বিবেদ একটা বিসম্বাদ একটা বিচ্ছিন্নতা যে কোনো একটা কিছু হয় তাহলে এটাকে কি কোনো এসলাহ করে দেওয়া সংশোধন করে নেওয়া বা একটা নিজেদের ভেঙে যাওয়ার সম্পর্ক জমা দিয়ে নাও নিজেদের হারিয়ে যাওয়া আন্তরিকতা আবার জমিয়ে নাও নিজেদের হারিয়ে যাওয়ার সম্পর্ক আবার রচনা করো এটা ফরজ নির্দেশ আল্লাহ এবং গুজরাতে যেটা আল্লাহ বলেছেন দশ নম্বর আয়াতে একেবারে কঠিন ভাবে বলেছেন এটা ছাড়া আর কিছুই ভাবার কোনো অবকাশ নেই যে কিছু চিন্তা করারও কোনো সুযোগ নেই যে কিছু হওয়ার আর কোনো এখানে চান্স নাই যে আল মেনু নেই খোয়া একটাই সূত্রে আবদ্ধ থাকবে সেটা হলো ভ্রাতৃত্বের সূত্র তারা একে অপরের ভাই সহদর ভাইয়ের চেয়েও বরং আরো বড় তারা বিশ্বাসের সূত্রে চেতনা আদর্শের সূত্রে তারা ভাই তো এখানে নির্দেশ আসছে মাসেহু বাই না কম দু ভাইয়ের মধ্যে কোনো গন্ডগোল হলে সমস্যা হলে স্নান করে নাও সংশোধন করে নাও আল্লাহর দিকে ছেলে তারাও তো আল্লাহকে মানে তুমি আল্লাহকে মান তার আল্লাহর দিকে ছেলে কোরআনের দিকে ছেলে তোমারও ধর্মগ্রন্থ কোরআন তারও ধর্মগ্রন্থ কোরআন রাসুলের দিকে চেয়ে তোমার রাসুল যে মোহাম্মদ সাল্লাম তারও রাসুল মোহাম্মদ সাল্লাম দিনের দিকে চেয়ে তোমার দিন ইসলাম তারও তো দিন ইসলাম তাহলে এইসব মৌলিক যে মিলগুলো আছে হাজার তোমার মিলের বিষয় আছে এখন দু চারটা দু চার দশটা হয়তো তোমাদের মধ্যে বেমিল হয়েছে এগুলো সংশোধন যোগ্য সংশোধন করে না

তোমরা সাকসেসফুল হতে পারবে হতাশ ভাবার এই তোমাদের রাষ্ট্রশক্তি তিরোহিত হয়ে যাবে তোমাদের সঙ্গবদ্ধ রাষ্ট্রশক্তি একটা মুসলিম একটা ইউনাইটেড রাষ্ট্রশক্তি যদি থাকে তাহলে যেটা থাকবে যদি ভেঙে যাও তাহলে সেই শক্তি আর থাকবে না তাহলে এই যে আয়াতগুলো দেখুন সবগুলো কি হচ্ছে বাংলাদেশ পাকিস্তান একই জাতির দেশ তোমাদের মধ্যে একটা বিচ্ছিন্নতা হয়েছে যুদ্ধ ওকে

কোন মুসলিমের জন্য তার ভাইকে তিন দিনের বেশি বর্জন করে থাকা বৈধ নয় যদি তিন দিনের পরেও তার সাথে সে সংশোধনে গেল না মিউচুয়াল করে নিল না ম্যাচিং বা খাপ খাইয়ে নেওয়ার মতো কাজ করলো না তাহলে ওই অবস্থা যদি মারা যায় দেখাল না সে জাহান্নামে নামে যাবে এই অপরাধে কেন তোমার মুসলিম ভাইয়ের সাথে গন্ডগোল হয়েছে আল্লাহ দিকে ছেড়ে পুরাণের দিকে ছেয়ে নবীর দিকে ছেয়ে তার সাথে মিলতে তুমি একটা একটা সংলাপ করলে না কেন মিউচুয়াল করে দিলে না সন্ধি করে দিলে না এটা তোমার ফরজ ছিল যেহেতু ফরজ কাজ ব্যাহত করেছ এর জন্য কিছুদিন তোমাকে জাহান্নায় যেতে হবে ঘুরতে হবে তাহলে কি ভয়াবহ কথা না প্রিয় বন্ধরা তা আমি তো আমাদের ধর্মীয় কথা ভাই আমরা তো ধর্মের কাছে বাধ্য আমরা এই ধর্ম নিয়েছি আল্লাহর ধর্ম নিয়েছি এখন আমাদেরকে নিতে হবে এটা আরো আগে উচিত ছিল কিন্তু আমরা আগে পারিনি নি হয়তো আমাদের অনেক সমস্যা ছিল সেই জন্য তাহলে পাকিস্তানের জাহাজ চট্টগ্রাম বন্দরে এটা আমরা এখন জিন্দাবাদ দিতে পারি তাই না কারোগ্য বিমান আমরা স্বাগত জানাই আমরা একে ধন্যবাদ জানাই মারা হওয়া জানাই থ্যাঙ্কস আমরা জানাই এটা খুব বড় হয়েছে একটা কত যে আধার পর্দা পাড়ারে ভোর হলো জানিনাতা না তা নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা মানে আমাদের বাংলাদেশি মানুষের ভাবনা হলো খুব সুন্দর হয়েছে আমাদের নিউ নেশন যেটা নতুন প্রজন্ম যেটা নতুন প্রজন্ম একাত্তর দেখে নতুন প্রজন্ম পাকিস্তানের তারাও একাত্তর দেখে এবং সেই একাত্তরের প্রজন্মের অধিকাংশরাই কবরে চলে গেছে নিউ নেশন যেটা নতুন প্রজন্ম তারা পাকিস্তানের সাথে এই দেশের যে যে প্রজন্ম আছে তারা আমরা কিভাবে আমরা দেখছি জড়িত তারা শেয়ার করছে তারা দেখছে একে অপরকে ভালোবাসছে তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক তো আসলে বুদ্ধিমান কাকে বলে যে ম্যাচিং করে চলে যে সস্তা এবং তার সৃষ্টি জগতের সাথে ম্যাচিং করে চলতে পারে তাকে বলে স্মার্ট কোরআনের ভাষায় তো সৃষ্টি জগতের সবকিছুর সস্তার সাথে রিলেটেড

তাহলে বাংলাদেশ মুসলিম পাকিস্তান মুসলিম আসমান জমি মুসলিম টোটাল বিশ্ব জাহানটাই মুসলিম আল্লাহতে আত্মসমর্পণকারী এক একটা একক সস্তা এক সস্তা মহাবিশ্ব এক একক তা আমরা একক জাতি হয়ে আমরা দু থাকতে পারি না আমাদের তো এক হতেই হবে তো এখন আমরা আমরা আলহামদুলিল্লাহ আমরা সাহায্য জানাই পাকিস্তানের এই কার্গো জাহাজকে এবং বাঙালির সূক্ষ্ম বুদ্ধি এবং পাঠানের গায়ের শক্তি দুটো মিলে উনিশশো সাতচল্লিশ সালে যে পাকিস্তান নামক রাষ্ট্রটি গঠন হয়েছিল বাঙালিরাও সেখানে আত্মদান করেছে পাঠানরাও আত্মদান করেছে আমাদের সেই ঐতিহাসিক যে মৈত্রী আমাদের ছিল এবং এই যে বাংলাদেশের জন্মদিন আর পাকিস্তানের জন্মদিন একই জন্মদিন হলো টুইন বেবির মতো আমাদের জন্ম হয়েছে একসাথে

তাদেরকে এমন কিছু কুমন্ত্রণা দিয়েছে তারা আমাদের উপর করেছে যার ফলে বাধ্য হয়ে তাদের সাথে আমাদের লড়াই লেগেছিল সেই লড়াই শেষ করে তেমন ইচ্ছে হয়ে গেছে কিন্তু এখন সেই পরিবেশটা নেই স্থান কাল পাথর সব পরিবর্তন হয়েছে এখন আমরা স্বাধীন বাংলাদেশ কার সাথে মিলবে কার সাথে মিলবে না এটা বাংলাদেশের বিষয় আমাদের প্রতিবেশী একটা দুঃখ আছে আমরা জানি তো এটা আমি প্রতিবেশী নিয়ে ভাই কিছু বলতে চাই না

বিশ্ব পর্যায়ে এই জাতির একটা সুনাম সুখ্যাতি আমরা দেখবো হিংসা এটাকে কেউ যাতে বাধাগ্রস্ত না করে আমাদের প্রতিবেশীদের কোনো ভয় নেই আমাদের দিক থেকে আসলে তারা যদি আমাদেরকে ক্ষতিগ্রস্ত না করে আমরা তাদেরকে ক্ষতিগ্রস্ত করে কোনো চেতনাই রাখি এসব এইসব নেগেটিভ কোনো জেনেটিক্স আমাদের ভিতরে নেই আমরা পশ্চিমবঙ্গ অংশ তো যাই হোক নতুন করে আমাদের এই যে একটা মৈত্রী হলো এটা তো শেখ মুজিবুর রহমান এবং মরানা আব্দুল হামিদ খান হাসান সূচনা করে গিয়েছিলেন স্বাধীন বাংলাদেশ ওআইসি তে যাবে কিনা মুসলিম যে রাষ্ট্রসংঘ সেখানে ডুববে কিনা প্রমূল প্রতিবেশীর বাধার মুখে আমাদের ওই দুইজন নেতা তখন করাচিতে যে ওআইসি সম্মেলন ছিল এই দুইজন মিলে এই জাতিকে ওআইসির সাথে অর্থাৎ মুসলিম জাহানের সাথে এটাকে সংযুক্ত করে রেখে গেছে আলহামদুলিল্লাহ তো যদি তখন না হতো তাহলে এটা কাজের জন্য না তখন থেকেই তো এটা সংযুক্ত আছে এবং সেই সংযুক্তির স্পটটা ছিল করাচি করাচির সম্মেলনে শেখ মুজিবুর রহমান এবং মৌলান আব্দুল হামিদ খান ভাষানেই আব্দুল আহমিদ খান ভাষানীর পেছন থেকে প্রেরণা দিয়েছেন আর শেখ মুজিবুর রহমান তিনি সেখানে বলার মধ্যে তিনি সেখানে গিয়েছেন তাই তো এটা তো করাই আছে আমাদের রাষ্ট্রীয় আমাদের অস্তিত্বের জন্য এটা জরুরি ছিল এটা এখন আরো পরিপূর্ণ হবে পরিপূর্ণতা পাবে আমরা সেই দেওয়া করি প্রিয় ভাইরা বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে স্বাধীন চেতা থাকবে আমাদের সরকার নির্দিক চিত্তে এটাকে গ্রহণ করেছে পাকিস্তান সরকারও গ্রহণ করেছে শুধু পাকিস্তান কেন সারা মুসলিম জাহানে ইনশাল্লাহ আসবে আমাদের কাছে তুরস্ক ইরান তারপরে সৌদি আরব সহ সবাই তো আছে মুসলিম জাহান আমাদের সাথে একীভূত হবে ইনশাল্লাহ আমরা এটাকে স্বাগত জানাই আমাদের সরকারকেও খুব ধন্যবাদ জানাই আমাদের ধন্যবাদ জানাই উপদেষ্টা মন্ডলীকে অস্তিত্বের জন্য জরুরি আমাদের ধর্মীয় অনুভূতির জন্য জরুরি আমাদের অর্থনৈতিক দিক দিগন্ত নতুন দিক দিগন্ত উন্মোচিত হোক সেই জন্য জরুরি আমরা যেহেতু চতুর্দিকে আমাদের কোনো বন্ধু ইসলামিক রাষ্ট্র নেই মুসলিম দেশ নেই কিন্তু আল্লাহ তালা এমন একটা সুযোগ রেখেছেন আমরা পাকিস্তান গিয়ে পৌঁছলে আমরা গাড়ি চালিয়ে গোটা মুসলিম জাহানে চলে যেতে পারি একবার ল্যান্ড পাকিস্তান থেকে আফগানিস্তান সেখান থেকে ইরান সেখান থেকে সেখান থেকে আরব আরব জানান সেখান থেকে মিশর আফ্রিকা মানে আপনি এটা পাকিস্তানটা আমাদের জন্য এমন একটা মানে সেন্ট্রাল আমাদের স্টেশন যে আমরা সেখানে যাওয়া মানে হলো গোটা মুসলিম যান আমাদের এটা কেন আমরা এই সুযোগটা হাতছাড়া করব কিছুতেই না ওটা আমাদের সেকেন্ড বাংলাদেশ সেকেন্ড পাকিস্তান আমাদের বলতে পারে না তারা আমাদেরকে এমন ভালোবাসে যে এখন পাকিস্তান আমাদের দ্বিতীয় বাংলাদেশ তারা এটা মানবে এবং তাদের শ্লোগান আমরা শুনছি সেখানে গেলে আমরা ওটা মুসলিম জাহানকে আমরা পেয়ে যাচ্ছি আমরা আমরা জাহাজেও চলে যেতে পারবো পাকিস্তানের একটা নদী পার হলে ওমান ওমান আচ্ছা আমরা স্পিড বোর্ড ওমানে চলে যেতে পারি তারপরে আমরা যদি গাড়ি চালিয়ে যেতে চাই স্থল রোডে আমরা চলে যেতে পারি আর আকাশপথে তো আছে আমাদের জন্য এটা রহমান রহিম আল্লাহ তাআলা একটা বিশাল নেম আমরা যেন চারপাশে হারিয়েছি কিন্তু এমন একটা ভূখণ্ডের সাথে আল্লাহ আমাদেরকে সংযুক্ত করে রেখেছেন যে আমরা ওখানে গেলে সবাইকে পেয়ে যাচ্ছি সবাইকে পেয়ে যাই এটা যেন আল্লাহ বাংলাদেশের চারপাশে কোন বন্ধু মুসলিম রাষ্ট্র না থাকাকে খুশিয়ে দিয়েছেন তিনি খুশিয়ে দিয়েছেন এমন একটা অঞ্চলের সাথে আমাদের সম্পর্ক রচনা করে এই গ্যাপটা এই অপ্রাপ্তিটা শূন্যতাটা একেবারে শত ভাগ আল্লাহ তারা পূরণ করে রেখেছেন তারপর সেখানে যেতে পারলে বস আমার মুক্ত আমার মুসলিম জানানোর জন্য ওয়ার্ল্ডের জন্য স্থলে জলে অন্তরিক্ষে আমরা চলে যেতে পারি তিন রাস্তায় আমরা যেতে পারি সেখান থেকে অতএব আমাদের নুতুল ফজর জন্য এটি একটি সুন্দর জিনিস আল্লাহ তাআলা তৌফিক দেন আর আরও বলেছিলাম যে বুদ্ধিমত্তা কাকে বলে যে ম্যাচিং করে চলে সৃষ্টি আর স্রষ্টা চলে ম্যাচিং করতে হবে সৃষ্টি জগতের এটা একটা একক দেখুন সূরা আল আইন নন লাগি বলেন ইন্নাল্লাহে খলকিস সামাওয়াতি ওয়াল আরদি ফালাহুম মাকিতাল বিল্লাইলি আয়াতি লিমুল আলবাম আসমান জমিদের সৃষ্টি এবং দিবারাতের আগমন প্রস্থানের মধ্যে রয়েছে প্রকৃত জ্ঞানীদের জন্য অনেক নিদর্শন প্রকৃত স্মার্ট জানা তাদের জন্য আসমান জমিনের সৃষ্টি দিবালের আগমন প্রস্থানে অনেক নিদর্শন রয়েছে প্রকৃত স্মার্ট কানা যারা সস্তার সাথে ম্যাচিং করে যারা সৃষ্টি জগতের সাথে ম্যাচিং করে কি দিয়ে ম্যাচিং করে আল্লাহ করুন আল্লাহ যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে বসে পয়লা জুনুবিহীন সাহিত্য অবস্থায় ওই তারপর করুন বিশ্বাহাদেব লর্দার্স নিয়ে যারা চিন্তা ফিকির করে তো এই যে একটা মানে বুদ্ধিমত্তা থাকে বলে ম্যাচিং করা আপনি এখন পৃথিবীটা যাবেন এখনকার বাংলাদেশী জেনারেশনকে এই যুগের সাথে ম্যাচিং করে আকাতে হবে এই যুগটা কি এটা শেঠ যুগ সেঠ যুগটা কি কিংবা মহাদির যুগ কিংবা মহাদের যুগটা কি টোটাল মসৃণ রালে এক এক হয়ে যাবে কোনো সীমা থাকবে বরং তার চেয়ে আরো বেশি খ্রিস্টান তারা তো হলো ইসা মতো ইসালাম যখন আকাশ থেকে আসবে ওনাকে দেখে আজকে যে আমেরিকা আজকে যে ইউরোপ আজকে যে সারা ওয়ার্ল্ডে আছে সবাই তারা মুসলিম হয়ে যাবে ভাই ইসলাম কোন মুসলিমের ধর্মের নাম না এখানে একটা মারাত্মক ভুল হয় আমাদের মুসলিম বন্ধুরা মুসলিমরা আমরা মুসলিমরাও ভুল করি যে ইসলাম মুসলিমের ধর্মের নাম না আল্লাহ ইসলামের নাম না ইসলাম আল্লাহ দিনের না আল্লাহ যেমন সভান ইসলাম সভান ইসলাম হিন্দুদেরও ধর্ম প্রকৃত ধর্ম ইসলাম খ্রিস্টানদেরও ধর্ম ইসলাম ইহুদিদেরও ধর্ম

আগে ইসলাম কবুল করবে না এইরকম একজন ইহুদি খ্রিস্টার থাকবে না সকল ইহুদি খ্রিস্টান ইসলাম কবুল করে ইহুদি জাতিটা অবশ্য শেষ হয়ে যাবে

যেটা বলতে চাই আপনি এই যুগের সাথে বাংলাদেশকে ম্যাচিং করতে হবে সামনে গোটা মুসলিম জাহান এক হয়ে যাবে এবং গোটা পৃথিবীটাই ইসলামে চলে আসবে তাহলে আপনি বিচ্ছিন্ন থাকবেন কেন ভাই আপনাকে অবশ্যই পাকিস্তানের সাথে মিলতে হবে আপনাকে যখন ইসলাম কবুল করে ফেলবে তাদের সাথে আমাদের একই বন্ধন হয়ে যাবে রাশিয়া ওখান থেকে যখন তারা ইসলাম কবুল করবে করবেন তো সবাই যেহেতু কোরআন আছে তারাই করবে ইসলাম তো আমাদের ধর্মের নাম না

মুসলিম আমার দ্বিতীয় বিশ্বায়ন হবে ইসলামের দ্বিতীয় বিশ্বায়ন হবে আল্লাহর দিনের দ্বিতীয় বিশ্বায়ন হবে এই বিশ্বায়নের সাত মহাদেশ চলে আসবে হিন্দু ধর্মের বন্ধুরা তারাও দেখবে তারা বুঝবে না আমার আমার ধর্মের আমার বাপ দাদা আমার নবীদের ধর্ম তো ইসলাম হয়েছিল তাহলে তো আমি ইসলাম নেব আমি ইসলাম ইসলামের অর্থ এই যে বাংলাদেশের মানুষদের দিন দিলাম না আমি আকাশের দিনটা দিলাম

এবং যারা আগামী দিনে মুসলিম হয়ে যাবে গোটা পৃথিবীর বিভিন্ন দেশ তাদের সাথে আমরা ম্যাচিং করবো আমাদের মিল হবে আমাদের কার্গো যাবে তাদের কার্গ আসবে তাদের সাথে আমাদের সেতু বন্ধন তৈরি হবে ব্যবসা বাণিজ্য হবে ধর্মীয় বা আদান প্রদান হবে সবার সাথে আমরা মিলে যাবে ইনশাল্লাহ এমনকি ভারত যখন তারা ম্যাচিং করবে বা তারা যখন শান্তি চাইবে তারা তাদের ধর্মের থেকেও শান্তি চাইবে আমাদের সাথে আমরাও শান্তিতে চাই কোনো সমস্যা নেই অতএব পাকিস্তানের কারণও বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে আসার কারণে আমাদের প্রতিবেশি কোনো পশ্চিন্তা যদি থাকে তাহলে আমরা বুঝবো এখানে কোনো ডাল বা কিছু খাওয়া হয় তাই না এটা খুশি খবর ব্যবসা বাণিজ্য বাড়ছে আপনি ব্যবসা বাণিজ্য করেন বা এখানে আমাদের সম্মিলনে আপনার তো কোনো দুঃখের কারণ নেই ভাই سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته